এবার আমি তোমাদের একটা বিস্কুট ভেঙে দেখাবো। দেখো কতটা খাস্তা মুচমুচে হয়েছে। এই বিস্কুটটা এখনো গরম আছে, তার জন্য একটু একটু নরম লাগছে, কিন্তু গরম ঠান্ডা হয়ে গেলে একদম খাস্তা মুচমুচে হয়ে যাবে বিস্কুটটা। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে বেকারি স্টাইলের বিস্কুট বানাবো। তো চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। প্রথমে আমি একটা মিক্সার জার নিয়ে নেব। এবার আমি ওর মধ্যে দেড়শো গ্রাম চিনি দিয়ে দেব আর দুটো এলাচ দিয়ে দেবো। এলাচ আর চিনিটা বেশ ভালো করে মিক্সার গ্রাইন্ডার দিয়ে করে নেব। চিনি আর এলাচটা দেখো মিহি করে একদম গুঁড়ো করে নিয়েছি। এবার দেখো আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি, হাফ বাটি ঘি নিয়ে নিয়েছি। তো ঘিটা আমি গামলা বাটি ঢেলে দেব। আর যে চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম ওই চিনিটাও দিয়ে দেব। ঘিয়ের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে নেব। চিনি আর ঘিটা বেশ ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ওই বাটির হাফ বাটি ময়দা দিয়ে দেব। তোমরা চাইলে আটা দিয়েও বানাতে পারো বিস্কুটটা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি হাত দিয়ে চটকে মেখে নেব। ওর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব। এক থেকে দু চিমটি মতো লবণ দিয়ে দিয়েছি। এবার চটকে মেখে নেব ভালো করে। ওর মধ্যে আমি কিছুটা টুটি ফুটি দিয়ে দেবো। এই টুটি ফুটিটা দিলে এই বিস্কুটটা খেতেও ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর হয়। তো টুটি ফুটিটা দিয়ে দিলাম। হাফ চামচ এরকম বেকিং পাউডার দিয়ে দেব। এবার আমি একটু দুধ দিয়ে মেখে নেব। খুব সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিয়েছি। দিয়ে ডোটা বেশ ভালো করে চটকে মেখে নেব। বেশ ভালো করে চটকে মেখে নিয়েছি ডোটা। দেখো চটকে মেখে নিয়েছি ডোটা। আমি বিস্কুটগুলো সব বানিয়ে নেব। এই ডোটা আমি হাত দিয়ে চেপে চেপে একটা রুটি মতো বানিয়ে নেবো বড় করে। হাত দিয়ে দিয়ে চেপে চেপে নেব। হাত দিয়ে সব চেপে চেপে নেব।
একেবারে খুব পাতলাও করব না, একেবারে খুব মোটাও রাখবো না, মিডিয়াম করে নেব, কেননা হিট দেওয়ার সময় ফুলে যাবে, তখন বিস্কুটগুলো বড্ড মোটা মোটা হয়ে যাবে, তার জন্য।
এবার দেখো আমি একটা কুকি কাটার নিয়ে নিয়েছি। এই কুকি কাটার দিয়ে আমি ডিজাইনটা বানিয়ে নেব। তোমরা চাইলে একটা গ্লাস কিংবা বাটিতে কেটে নিতে পারো। তো এইভাবে কুকি কাটার দিয়ে কেটে কেটে নেব। দেখো কত সুন্দর ফুল ফুল হচ্ছে বিস্কুটগুলো। দেখো বিস্কুটগুলো সব আমি কুকি কাটার দিয়ে কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে বিস্কুটগুলো। দেখো সব বানানো হয়ে গেছে, আর আমি এই থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার আমি বিস্কুটটা হিট দিয়ে নেব। প্রথমে দেখো কড়াই দিয়ে দিয়েছি, কড়ার মধ্যে এবার একটা বাটি উপর করে দেব, থালাটা দিয়ে দেব। দেখতে ভালো লাগার জন্য উপর থেকে একটা করে টুটি ফুটি দিয়ে দেব। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেব।
বিস্কুটটা হিট দেওয়া হয়ে গেছে, আমার পনেরো মিনিট সময় লেগেছে। এবার দেখো হিট দেওয়ার পরে কতটা সুন্দর লাগছে বিস্কুটগুলো। এবার আমি থালার থেকে সব তুলে প্লেটে তুলে নেব একটা একটা করে।
ঠিক আছে, তো চামচ দিয়ে এবার আমি তুলে নেব। দেখো বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে। তো দেখো বিস্কুটগুলো সব বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এই বিস্কুটটা চায়ের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।